সদরপুরে উপস্বাস্থ্যকেন্দ্রে ঝুঁকিপূর্ণ ভবনে চলছে চিকিৎসা সেবা, দুর্ঘটনার ভয়ে সেবা প্রত্যাশীরা। সদরপুর প্রতিনিধি মোহাম্মদ রোকনুজ্জামানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের সদরপুর উপজেলার আকটেরচর উপস্বাস্থ্য কেন্দ্রটি দীর্ঘদিন যাবৎ ঝুঁকিপূর্ণ। এমন ঝুঁকিপূর্ণ ভবনে স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছে আকটেরচর উপস্বাস্থ্যকেন্দ্র কর্তৃপক্ষ। সরজমিনে দেখা যায় উক্ত ভবনটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যা যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনার শিকার হতে পারে। ব্যবহার না হওয়ায় ভবনটির অধিকাংশই নষ্ট হয়ে গেছে এবং উপরের পলেস্টার খসে পড়ে, জানালা ভাঙা, বৃষ্টির পানি চুইয়ে চুইয়ে পড়ছে। এতে অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র সহ মূল্যবান ঔষধপত্র নষ্ট হওয়ার আশঙ্কা আছে। এছাড়া সেবাদানকারীদের চরম ঝুঁকি নিয়ে দায়িত্ব পালন করতে হচ্ছে। দায়িত্বরত পরিবার কল্যাণ পরিদর্শিকা মঞ্জুরি ও স্বাস্থ্যকর্মী হাসনা হেনা পিঙ্কি জানান, আমরা দুইজনই এ মাসে জয়েন করেছি। এখানে আসার পর দেখি ভবনটির অবস্থা একেবারেই নাজেহাল। সেবাদানের রুমে একটি ফ্যান ও কিছু চিকিৎসার যন্ত্রপাতি, বিদ্যুৎ সংযোগের তার ও মিটার চুরি হয়ে গেছে। এখানে কোনো পানির ব্যবস্থা নাই। আমি আমার জীবনের ঝুঁকি নিয়ে এখানে কাজ করছি। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মমিনুর রহমান সরকার জানান, আকটেরচর ইউনিয়নের স্বাস্থ্যকেন্দ্রটি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। আমি নিজে গিয়ে পরিদর্শন করেছি এবং অগ্রাধিকার ভিত্তিতে ভবনটির সংস্কারের জন্য প্রয়োজনীয় সব ডকুমেন্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট জমা দিয়েছি। অনুমোদন পেলে দ্রুত ব্যবস্থা নিব। আকটেরচর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আসলাম ব্যাপারী বলেন, এই কেন্দ্রটি শিশু, নারী ও সাধারণ জনগণের জন্য অপরিহার্য। বর্তমানে ঝুঁকিপূর্ণ ভবনের কারণে স্বাস্থ্যসেবা প্রভাবিত হচ্ছে। স্থানীয়রা বলেন, দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য যথাযথ কর্তৃপক্ষকে অনুরোধ করছি।
বিল্ডিং এর কি অবস্থা এটা?
বিল্ডিং এর অবস্থা তো ভালো না, মনে হয় যে ভেঙে পড়বো।
হ্যাঁ, সুস্থ হয়েছি, মানে ওষুধ ভালো, এই জন্য আবার আসছি।
হাসপাতালের পরিবেশ তো ভালো না, বিল্ডিং ভাঙাচোরা বা আসবাব।
পরিবেশটা হয়তো আপনি ঠিক করতে হবে, এটা তো পরিবেশ আসলে আমাদের সবাই। আমরা এই জায়গায় আসি ওষুধ ভালো দেখে, কিন্তু পরিবেশ ভালো না, বিল্ডিংটা ভাঙিয়ে পড়তে পারে এরকম হয় আর কি থাকি।
আচ্ছা।
মিডওয়াইফ আমি হাসিনা পিঙ্কি। আমি এখানে জয়েন করেছি হলো একুশ তারিখে জুন জুলাই মাসে। জয়েন করার পর থেকে দেখতেছি এখানে অবস্থা খুবই খারাপ এই অফিসটার। এখানে হলো প্রত্যেকটা রুম হলো ভাঙা চূড়া, তারপর বিদ্যুৎ নাই, পানির লাইন নাই, আর ওই যে বৃষ্টি পড়লে পানি পড়ে অনেক, বিভিন্ন সমস্যা। তারপরে এখানে কোনো আসবাবপত্র, রোগীদের সেবা দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। যে আমি যে রুমে বসে আছি হলো এক নম্বর রুম, আমার কোনো আলাদা রুম নেই, রুমের ব্যবস্থা নেই।
এখানে কি কন্টিনিউ রোগী আসে আপনার কাছে?
কন্টিনিউ রোগী হ্যাঁ আসে, আসে রোগী মোটামুটি।
ওষুধপত্র সবকিছু কি পান আপনি?
আমি তো কিছুদিন হয় আসছি, তাও আমাদের এই যে পরিবেশটা যাতে কাজের উপযুক্ত হয় সেটা যেন করে দেয়, তাহলে আমাদের জন্য খুবই ভালো হয়, রোগীদের জন্য ভালো হয়, আমরা ভালোভাবে সেবা দিতে পারি।
ওকে, ধন্যবাদ। হ্যাঁ, বলুন।
আসসালামু আলাইকুম, আমি মঞ্জুরি এফডব্লিউবি আকটেশ্বর ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র। এখানে আমি আসছি হচ্ছে জুলাই মাসের এক তারিখে যোগদান করছি। তো এখানে আসার পরে হচ্ছে দেখি যে অবস্থা, ভবনটার অবস্থা একেবারেই নাজেহাল। আমি আসার পরে দুইবার চুরি হয়েছে। এই আমার রুমে ফ্যান ছিল আর টুকিটাকি জিনিসপত্র ছিল, ওই অন্য অন্য রুমে জিনিসপত্র ছিল, সেগুলো চুরি হয়ে গেছে। পরে এখানে বিদ্যুতের ব্যবস্থা নাই, কারণ চোরে হচ্ছে ওই বিদ্যুতের লাইন সহ মিটার সহ চোরে নিয়ে গেছে চুরি করে। পানির ব্যবস্থা নাই, আমরা যে পানি খাবো সে পানির ব্যবস্থাটা নাই, বিদ্যুতের ব্যবস্থা নাই। পরে চেয়ারম্যানের কাছ থেকে আমি হচ্ছে বিদ্যুতের লাইন এনে একটা ফ্যান আপাতত চালাচ্ছি। আর এখানে রোগীপত্র মোটামুটি আসে, কিন্তু সেবা দেওয়ার মতো অতটা ভালো পরিবেশ নাই। আমি একজন মিডওয়াইফ ট্রেনিং করা, আমি ডেলিভারি করতে পারি, কিন্তু এখানে তো ডেলিভারি সেবাটা দেওয়ার মতো পরিবেশ নাই। হ্যাঁ, এই তো। আর চেয়ারম্যানের সাথে আমরা সবসময় যোগাযোগ করতেছি। ওই যে আমাদের ওই রাস্তাটা পুরাই ভাঙা ছিল, হাসপাতালে মেন রাস্তা থেকে হাসপাতালে আসার যেটা রাস্তা, ওইটা চেয়ারম্যানের বলার পর উনি মেরামত করে দিতেছে, বা অলরেডি মেরামত হয়ে গেছে এখন। তারপরে ওই উনি আরো বলতেছে যে ভবনটার কাজ করা যায় কিনা, এরকম বলতেছে। এই
ওকে।
এখন এখানে তো জীবনের ঝুঁকি নিয়ে আমরা কাজ করতেছি, কারণ আমি সেদিন এখানে বসে সেবা দিতেছি, ওই যে উপর থেকে আমার আমার সাইডে পড়ছে, ওই যে দেখেন ওই যে উপরের ছাদ ভেঙে পড়ছে, সেটা আমি সাইডে ছিলাম, আমার পাশে পড়ছে। এখন এই পরিবেশে আমরা কিভাবে সেবা দেবো? এই ভবনটা যেন যদি তারা রিপেয়ার করতে পারে করে দিক, না হলে আমাদের অন্য কোথাও বসার ব্যবস্থা করে দিক।
আকটেরচর সাব সেন্টারটা আমি সরজমিনে পরিদর্শনে গিয়েছিলাম গত সপ্তাহে, এবং ওইটার প্রেক্ষিতে আমরা আমাদের এইচইডি কে চিঠি মারফত জানিয়েছি যে আমাদের এটা জরাজীর্ণ অবস্থা এবং এটা টোটালি বসার কোনো পরিবেশ নেই, স্বাস্থ্যসেবাটা চরমভাবে বিঘ্নিত হচ্ছে। আর এটা আমরা এটা কিছু পরিবেশগত দিকও আছে, সেটা উল্লেখ করে আমরা অগ্রাধিকার ভিত্তিতে এইচইডি কে আমরা জানিয়েছি যত দ্রুত সম্ভব এটা মেরামত, সংস্কার এবং হচ্ছে আহ চিকিৎসা সেবা যেন নির্বিঘ্নে দেওয়া যায় এটা নিশ্চিত করার জন্য আমরা তাকে এইচইডি কে আমরা অফিসিয়ালি চিঠি দিয়েছি। এবং হচ্ছে আমাদের একটা জাতীয় পত্রিকার একটা প্রতিবেদনও ছিল, ওখানে পরিবেশগত কিছু বিষয় আছে, এই সাপ সাপের উপদ্রব প্লাস হচ্ছে আপনার এই ওখানকার লোকাল যারা জনগণ আছে তাদের একটা ইয়ে ছিল যে তার আমাদের এখানে সাপের উপদ্রবটাও বেশি, তো ওইটাও আমরা বন ও পরিবেশ অধিদপ্তরকে জানিয়েছি, এখানকার লোকাল অফিসকে জানিয়েছি, ইউএনও মহোদয়কে জানিয়েছি। এই সবগুলো বিষয় আসলে অনেক জনগুরুত্বপূর্ণ। সবচেয়ে যে বিষয়টা আমাদের ফোকাস করতে হবে সেটা হচ্ছে ওখানকার ভবনের জরাজীর্ণ অবস্থাটা। তো এটা আমরা সংশ্লিষ্ট এইচইডি কে আমরা জানিয়েছি চিঠি মারফত এবং তাদেরকে আমরা বলেছি অগ্রাধিকার ভিত্তিতে যত দ্রুত সম্ভব এটা মেরামত করে চিকিৎসা সেবাটাকে নির্বিঘ্ন করার জন্য, সুনিশ্চিত করার জন্য। আর পাশাপাশি আপনারা যে যারা আছেন সমাজের, আপনারা আমাদের সমাজের প্রতিচ্ছবি, আপনারা শুধু আকটের জন্য না, অন্যান্য যে যে সেন্টারগুলো আমাদের আছে আপনারা আমাদেরকে একটু এভাবে বিভিন্ন প্রতিবেদন করে বা আমাদেরকে একটু অফিসিয়ালি জানালে আমরা সেগুলোর জন্য ব্যবস্থা নিব। ধন্যবাদ।